সাংবাদিকের ক্যামেরা দেখলে তাড়াতাড়ি লাইন ঠিক কর। কেউ কেউ বলছে এই আমরা দাঁড়াইতেছি, একটা ভিডিও কইরা ছাইরা দেন, এডিট কইরা
করতে পারছেন না বলে তো নির্বাচনের পথে এগোচ্ছেন না।
আমি কোন নির্বাচনে যাব না। আমরা বিএনপি যায় নাই, তো বিএনপি বেকায়দায় কিভাবে পড়লো আমি তো বুঝতে
ফুটেজ ঘাটতে থাকেন আপনি নির্বাচনের আগের তিন মাস এবং এই নির্বাচনকালীন সময়ে। বিএনপির একজনও বলে নাই আমেরিকা এসে আমাদের উদ্ধার করবে। একজন বলেছিল, সে এখন আওয়ামী লীগে আছে, আওয়ামী লীগের এমপি হয়েছে, সে নৌকায় উঠে, হ্যাডাম যার আছে বরিশালের ঝালকাঠির। বিএনপির এক।
প্রিয় দর্শক, রুমিন ফারহানা টকশোতে জানালেন বিএনপির অবস্থা এবং বিএনপির সামনের কি পরিকল্পনা রয়েছে। তবে বিএনপির যে সামনে পরিকল্পনা সেটিও একটি ভয়ঙ্কর পরিকল্পনা রয়েছে এবং বিএনপির নেতাকর্মীরা যারা নির্বাচনে যাচ্ছে তাদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে এবং রুমিন ফারহানা গুরুত্বপূর্ণ কয়েকটি চ্যালেঞ্জ দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা রুমিন ফারহানার ভিডিওটি দেখব, তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব।
উপজেলা নির্বাচন, কিন্তু রাজনীতিতে স্বস্তি কি ফিরেছে? বিএনপি বলছে আওয়ামী লীগ নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। অন্যদিকে ক্ষমতাসীনরা বলছে জনগণ থেকে প্রত্যাখ্যাত হয়ে বেসামাল হয়ে গেছে বিএনপি। দুই দলের এই পাল্টাপাল্টি বক্তব্য যেমন রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা, অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে বাড়তি মাত্রা যোগ করেছে ডোনাল্ডোর সফর। মোটা দাগে সকল বিষয় নিয়ে আজ আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দেশ সাম্প্রতিকের আজকের আয়োজন। আমি ফারনাস জুই থাকবো পুরো আয়োজন জুড়ে আপনাদের সঙ্গে। আজ আমরা বিষয়বস্তু নির্ধারণ করেছি মাঠ ছাড়েননি এমপি স্বজন বিএনপি নেতা। আর আজকের আলোচনায় তিনজন সম্মানিত অতিথি আছেন স্টুডিওতে। চলুন এ পর্যায়ে পরিচিত হই। স্টুডিওতে আছেন অ্যাডভোকেট রিয়াজুল কবির কাউসার, আওয়ামী লীগ নেতা। আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য ও হুইপ বিএনপি। সেই সঙ্গে আরো আছেন মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক। তিনজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। আপনারাই বলছেন আওয়ামী লীগ নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি। কে সে অদৃশ্য শক্তি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই স্টেটমেন্টের সাথে একটু হাম্বলি ডিফার করি। আমি মনে করি না কোনো অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে। মনে করি না এ কারণেই, যখন চোদ্দ, আঠেরো, চব্বিশের নির্বাচনের পরপর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্পষ্টভাবে বলেন ভারত আমাদের পাশে ছিল বলেই আমরা নির্বাচনে জয়লাভ করে আসতে পেরেছি, তখন কোনো অস্পষ্টতা থাকে না দেশ কারা চালাচ্ছে। যখন আওয়ামী লীগের একজন কর্মী, যখন তিনি ক্যান্ডিডেট হন, এমপি ক্যান্ডিডেট, তিনি বুক ফুলিয়ে বলেন আমাকে কে হারাবে, আমি তো ভারতের ক্যান্ডিডেট, তখন আর কোনো অস্পষ্টতা থাকে না দেশকে চালাচ্ছে। যখন বলা হয় দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছে, নির্বাচনের আগে আগে স্পষ্ট হয়ে যায় দেশ কারা চালাচ্ছে। যখন বলা হয় পিটার হাসের মুরব্বীদের সঙ্গে তলে তলে আপোষ হয়ে গেছে, কারণ আমেরিকার দিল্লিকে দরকার, দিল্লির আমেরিকাকে দরকার, তখন আর খুব একটা অস্পষ্টতা আছে বলে আমি মনে করি না। দেশ কারা কে চালাচ্ছে এই উত্তরটি খুব স্পষ্ট, কিন্তু প্রধানমন্ত্রী যে ক্ষমতায় নেই এই তথ্যটি খুব স্পষ্ট হয়ে সামনে এসছে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে। আপনি বলছিলেন না যে জাতীয় নির্বাচনের চার মাস পরে উপজেলা নির্বাচন চলছে, প্রথম ধাপ মাত্র শেষ হলো। এই প্রথম ধাপের মধ্যেই যখন শুরু হলো এবং মনোনয়ন মানে যারা ক্যান্ডিডেট হতে চান তারা নিচ্ছেন পেপার, এমন সময় আমরা দেখলাম একজন সিটিং মিনিস্টার তার শ্যালক আওয়ামী লীগের আরেকজন কর্মী যিনি একই জায়গার প্রার্থী হয়েছিলেন তাকে তুলে নিয়ে গেলেন, মারধর করলেন, গুম করে রাখলেন। এবং এই সকল খবর যখন পত্রপত্রিকায় আসলো, আওয়ামী লীগ এক পর্যায়ে বলতে বাধ্য হলো মন্ত্রী এবং এমপিদের স্বজনরা নির্বাচন করতে পারবে না। আমরা দেখলাম এই কথা কেউ কানেই তুললেন না, এমপিদের স্বজনরা সকলেই যে যে যার যার মতো নির্বাচনের মাঠে রইলেন। শেষমেশ ওবায়দুল কাদের সাহেব বললেন যে এটা প্রধানমন্ত্রীর নির্দেশ। দেখলাম শাহজাহান খান তাকে জুৎসই জবাব দিচ্ছেন ধানমন্ডির কার্যালয়ে, একেবারে মুখে মুখে তর্ক, চেঁচামেচি, সাংবাদিকদের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি পর্যন্ত গড়ালো বিষয়টি। লাস্টলি দেখলাম ব্রুটাস you, even সাধারণ সম্পাদকের ভাই এবং ভাগ্নে দুজনেই দাঁড়িয়ে গেছেন নির্বাচনে। শেষ রক্ষা, মুখ শেষ রক্ষার জন্য সংজ্ঞা পরিবর্তন করা হলো আত্মীয় বা স্বজনের। সংজ্ঞায় কি দাঁড়ালো? ছেলে মেয়ে এবং স্ত্রী। এর বাইরে কিন্তু ভাই দুনিয়াতে বাংলাদেশে আপনার কিন্তু কোনো আত্মীয় নাই, এটা জুই আপনিও মনে রাখবেন। বাংলাদেশে আত্মীয় সংজ্ঞা প্রধানমন্ত্রী কর্তৃক নির্ধারিত। স্ত্রী, আপনার যেহেতু স্ত্রী হওয়ার উপায় নাই, আপনার স্বামীও কিন্তু আপনার আত্মীয় না, কারণ স্বামী কিন্তু এর মধ্যে ধরা হয় নাই, এবং ছেলে মেয়ে এর বাইরে না। এটা কেউ কেউ পাত্তা দিল না। সমানে দেখলাম মন্ত্রী এমপিদের ছেলেরা ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে। ফর এক্সাম্পল নোয়াখালী চারের যিনি এমপি একরামুল হক সম্ভবত ওনার নাম, উনি বললেন I don't care, আমি খুব বেশি হলে কি করবো, আমার এমপি তো খেতে পারবে না, দলে আমার কোনো তেমন ভালো পদও নাই, যা আছে তা নিয়ে গেলে নিয়ে যাবে, নেক্সট নমিনেশন না দিলে না দিবে। যেখানে সাধারণ সম্পাদকের আপন ভাই এবং ভাগ্নে দুজনেই প্রার্থী হন, সেখানে আসলে খুব বেশি বলারও কিছু থাকে না। আজকেই দেখছিলাম মির্জা কাদের, ওনার নাম, ওবায়দুল কাদের সাহেবের ভাই, তিনি হাক ডাক দিয়ে বলছেন যে আমার পছন্দের প্রার্থীকে ভোট না দিলে কেন্দ্রে আসারই দরকার নাই। তার তিনটা পছন্দের প্রার্থী, মহিলা একজন, ভাইস চেয়ারম্যান একজন, চেয়ারম্যান একজন, তিনজন প্রার্থী তিনি ঘোষণা দিয়ে বলেছেন এর বাইরে কেউ হলে আসার দরকার নাই। এই ধরনের হুমকি ধামকি নানান কিছু চলছে এই নির্বাচনকে ঘিরে। সুতরাং এই নির্বাচনটি মোটা দাগে এখন আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের একটি কোন্দলের মতন অবস্থায় রূপ নিয়েছে এবং পরস্পরকে যেই
সেটি খুবই স্পষ্ট ব্যারিস্টার রুমিন ফারহানা, বোঝাই যাচ্ছে যে উপজেলা নির্বাচন ক্ষমতাসীনদের একরকম অস্বস্তিতে ফেলেছে, কিন্তু বিএনপি কি স্বস্তিতে রয়েছে? তৃণমূলের নিয়ন্ত্রণ কি বিএনপির হাতে রয়েছে?
বিএনপি স্বস্তিতে আছে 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 এই কারণেই আছে আমি বলছি। আওয়ামী লীগের একটা পনেরো বছর ক্ষমতা থাকতে হলে না আপনাকে কিছু বয়ান বানাতে হয়। অবশ্য আওয়ামী লীগকে অনেকে বলেন যে ফ্যাসিজমের বয়ান লাগে, আওয়ামী লীগ ঠিক ফ্যাসিজমের মধ্যেও পড়ে না। এখন আওয়ামী লীগ হচ্ছে একটা লুটপাট তন্ত্রের মধ্যে একটা মাফিয়া চক্র ক্ষমতায়, নানান ভাগ বাটোয়ারা, একে কিছু দেওয়া, আমলাকে কিছু দেওয়া, ব্যবসায়ীদের কিছু দেওয়া, এইভাবে এভাবে তারা কোনো মতে আছে। এটা ঠিক ফ্যাসিজমের মধ্যেও পড়ে না। বাট বয়ানের মধ্যে একটা বয়ান তারা স্ট্যাবলিশ করার চেষ্টা করছে, প্রধানমন্ত্রী সবকিছুর নিয়ন্ত্রক এবং প্রধানমন্ত্রী সকল কিছু সমাধান করতে পারেন। এই নির্বাচনে প্রমাণ হয়ে গেল প্রধানমন্ত্রী না সকল কিছু সমাধান করতে পারেন, মানে নিজের দলের উপরেই তার কর্তৃত্ব কতখানি সেটা প্রশ্নের মুখে পড়লো, এবং একই সঙ্গে এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পনেরো বছর ধরে আওয়ামী লীগ নানান রকম জুলুম টুলুম করে ক্ষমতায় থাকলেও প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে এক একজন প্রধানমন্ত্রী তৈরি হয়ে গেছে এবং তার এলাকাতে প্রশাসন, পুলিশ, ব্যবসায়ী সকলে তার নিয়ন্ত্রণে। সুতরাং হেডকোয়ার্টার কি বলল সেটা এই মিনি প্রধানমন্ত্রী মানবার বা শুনবার কোনো দরকার নাই। বিএনপির ব্যাপারটা কিন্তু সেরকম নয়। বিএনপি সতেরো বছর ক্ষমতার বাইরে এবং আওয়ামী লীগের কথা শুনলে মনে হয় বিএনপি এক্সিস্টই করে না। সেইখানে পঞ্চাশ বা একশো যদি বিএনপি, এর মধ্যে পদধারী কয়জন সেটা নিয়েও বিরাট প্রশ্ন আছে, কারণ ম্যাক্সিমামের আমরা যখন বহিষ্কার করতে গেছি তখন আমরা দেখি বেশিরভাগের পদই নাই। সুতরাং পদ যেহেতু নয় বহিষ্কার করবো কোথা থেকে? আচ্ছা, তারপরও বেশ অনেকে বহিষ্কৃত হয়েছে। দলের চেইন অফ কমান্ড রক্ষার জন্য এই বহিষ্কারটা গুরুত্বপূর্ণ ছিল, এক। দুই হচ্ছে যেই দলটি ক্ষমতায় নেই, দেখুন পুলিশ আওয়ামী লীগের হাতে, প্রশাসন আওয়ামী লীগের হাতে, কিছু না হলে আপনার ব্যবসাটা খাইয়া দিতে পারবে সরকার, তাই না? আপনি যদি সরকারকে মানে মুখ ডুবিয়ে নির্বাচনে অংশ নেন, প্রধানমন্ত্রীর কথার বাইরে গিয়ে নির্বাচনে অংশ নেন, তাহলে আর কিছু না হোক আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার অবস্থা, আপনার পদ, আপনার নানান কিছুতে হাত দিতে পারবে। কিন্তু বিএনপি তো আসলে ওই ক্ষমতাই নাই, বিএনপি তো বিএনপি তো পাওয়ারে নাই সতেরো বছর। সুতরাং এরকম কোনো ক্ষতি কিন্তু বিএনপির দ্বারা হওয়া সম্ভব না। সে কারণে বিএনপির কথার বাইরে গিয়ে দাঁড়াতে পারে এবং দাঁড়িয়েছে বেশ কিছু মানুষ। তাদের ব্যাপারে দলীয় শৃঙ্খলা রক্ষার জন্য যা করা দরকার সেই ব্যবস্থা বিএনপি নিয়েছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি বলছিলেন যে দলের চেইন অফ কমান্ড ঠিক রাখতে গণহারে বহিষ্কার করা হচ্ছে, সেই জায়গা থেকে আপনারা একের পর এক নির্বাচন বর্জন করছেন, এরপর কি?
নির্বাচন হলে বর্জনের প্রশ্ন আসে জুই। আমি তো আপনাকে প্রশ্ন করি পাল্টা, আপনি একজন সাংবাদিক, আপনি প্রতিদিন আলোচকদের সঙ্গে বসেন, তাদের সঙ্গে আলোচনা করেন, আপনি পত্রিকা পড়েন প্রতিদিন, আপনার কি সত্যি মনে হয় চোদ্দ সালের পরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়েছে? ইনফ্যাক্ট চোদ্দ সাল থেকে আজকে চব্বিশ, দশ বছর বাংলাদেশে কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন হয়েছে? আমি সেদিন প্রথম আলোতে একটা রিপোর্ট দেখছিলাম যে স্থানীয় নির্বাচনে এত কম সংখ্যক ভোটার উপস্থিতি অতীতে কোনোদিন হয় নাই। সেই একানব্বই থেকে তারা দেখিয়েছে যে বিভিন্ন সময় কিভাবে কিভাবে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, এত কম turn out, thirty six percent, New in history. অনেকে বলছেন থার্টি সিক্সটাও তো আসলে ম্যানিপুলেটেড, থার্টি সিক্সটাও তো সত্য কথা নয়। এটা আমরা দেখেছি ভোটের দিন সকাল থেকে গণমাধ্যমের দিকে আসলে কেউ তাকায় নাই আমি জানি, কিন্তু আমরা যারা রাজনীতির কর্মী, আমরা যারা যুক্ত সাংবাদিকতার সঙ্গে, আমরা প্রত্যেকে কিন্তু গণমাধ্যম দেখেছি, ইনফ্যাক্ট দেখতে বাধ্য হয়েছে। আমরা সকাল থেকে যে নিউজ দেখেছি, লাইন নাই, ফলস লাইন করতে বলছে, বলছে সাংবাদিকের ক্যামেরা দেখলে তাড়াতাড়ি লাইন ঠিক কর, কেউ কেউ বলছে এই আমরা দাঁড়াইতেছি একটা ভিডিও করে ছাইরা দেন, এডিট করে পরে ছাপায় দিবেন। এই কথাগুলো তো গণমাধ্যমের কথা। সুতরাং এই থার্টি সিক্স পার্সেন্টও একটা বড় রকম প্রশ্নের মধ্যে আছে, thirty six percent voter turn আউটও হয় নাই। সুতরাং আপনি এখন না, আমরা আমি একটু আগেই কথাটা আলোচনা করছিলাম যে বিএনপিকে আপনি আসলে একটা দল, একটা গোষ্ঠীর মানুষ এই দলটি করে, এটাকে এখন আর এমন ভাবে দেখা সম্ভব না। আওয়ামী লীগ এমন জায়গায় বাংলাদেশকে নিয়ে গেছে যে আওয়ামী লীগ বনাম বাংলাদেশ হয়েছে। সুতরাং আওয়ামী লীগের প্রতিপক্ষ বলেন, প্রতিদ্বন্দ্বী দল বলেন, যেটাই বলেন, বিএনপি মানে এখন বাংলাদেশের মোটা দাগে নাইনটি পার্সেন্ট মানুষ। সুতরাং এটাকে আপনি আসলে কোন একটা ফ্রেমের মধ্যে আটকে ফেলা is very difficult.
Advocate Riazul Kabir Kawsar,
আমার বলার কিছু নাই, নাইনটি পার্সেন্ট লোকজন বিএনপি করে, আমরা কি বলবো? এই যদি হয় সমীক্ষা, কিন্তু বলার কিছু নাই। তো ভানু বন্দ্যোপাধ্যায়ের একটা কৌতুক আছে, খেলাই যাব না, খেলমই না। তো যাদের এটিচিউড নির্বাচনেই যাব না, তাদের কাছে এত কথা মানায় না।
সেখানে তো ব্যারিস্টার রুমিন ফারহানা প্রশ্ন রেখেছে যে দু হাজার চোদ্দের পরে কি আসলেই কোনো নির্বাচন বাংলাদেশে হয়েছে?
দেখুন, তাহলে এই যারা ভোট দিয়েছেন তারা কি দেশের নাগরিক না? তারা কি দেশের ভোটার না? কাদেরকে অবজ্ঞা করছেন? আপনাদের চোখে পড়ছে না, নির্বাচন কমিশনের চোখে পড়ছে, আমাদের চোখে পড়ছে। তাদের আস্থা অর্জন করতে পারছেন না বলে তো নির্বাচনের পথে এগোচ্ছেন না। কাহাতক নির্বাচনের বাইরে থাকবেন? বাইরে থাকতে থাকতে ওই যে বললাম না খেলাই যাবো না, খেলাতে আসেন না, আসতেছেন না। দেখেন, এই রুমিন ফারহান কি গত সংসদে, বৈধ সংসদে, যদিও যোগ দেওয়ার পরে হচ্ছে অবৈধ সংসদ, সে অবৈধ সংসদে চার বছর ছিলেন, নিয়মিত বক্তব্য দিয়েছেন, সংসদে থেকে বলেছেন অবৈধ সংসদ।
দর্শক, আপনারা শুনছিলেন রুমিন ফারহানার মুখ থেকে যে বিএনপির নেতাকর্মীরা যারা নির্বাচনে গিয়েছেন তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী বলেছিলেন যে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে উপজেলা নির্বাচন করতে পারবে না, অর্থাৎ যদি এমপির ছেলে মেয়ে তারা কিন্তু এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না। কিন্তু সেই তো নিয়মের ভঙ্গ হয়েছে, বরং আরও দেখা গিয়েছে বিভিন্ন জায়গায় এমপিদের ছেলে মেয়ে বা তাদের আত্মীয় স্বজনই কিন্তু তারা নির্বাচন করেছেন এবং জয়ের বেলা এটি ঘোষণা দিয়েছেন যে আমার কেন্দ্রে যে কেউ আসতে পারবে না যদি আমার পছন্দের প্রার্থীকে ভোট না দেওয়া হয়। অর্থাৎ যে যে এলাকার ক্ষমতাশীল রয়েছেন সে সেই এলাকা ভিত্তিক কেন্দ্রকে বলে দিয়েছে প্রার্থীকে ভোট দিতে হবে, ন অন্যথায় কেন্দ্রে আসা নিষেধ। অর্থাৎ জনগণ অর্থাৎ জনগণ তার মত প্রকাশ করার এখানে কোনো সুযোগ রইল না, বরং তাদের যে ভোট সেই ভোটটি আরেকজনের ইচ্ছায় একজন প্রার্থীকে দিতে হচ্ছে। এটা কিন্তু হয়েছে। এই জন্য কিন্তু অনেক ভোটারই কিন্তু ভোট কেন্দ্রে যায়নি, বরং।